পড়তাছে আপায় আমার ডাকতাছে।
পাবে রে।
নিয়েছি ওই অব্দি যাবি নাকি বাগানে যাবি নাকি?
সুদীপ ভাই এত লেট হলো কেন? সুদীপ ভাই মাঠে কাজ করছিল। ও ধান কাটা কাজ হচ্ছে তো সুদীপ ভাই?
আমি আর সুদীপ এখন চাপিয়ে
এই রোদ্দুরে যেন লু চলতেছে, লু লু।
কি পাওয়া যাচ্ছে তাই না?
ফলের বাগানে ঢুকে গেলাম তো, ঢোকার সাথে সাথে তো ফলের গাছ দেখা যাচ্ছে।
কাঁঠাল গাছ
তেজপাতা আজকে খুঁটে রান্না করবো, দেখি কি হচ্ছে। তো এই যে তেজপাতা দেখছো ফল হয়েছে, তেজপাতা গাছের ফল দেখিনি আমি কোনোদিন। এই প্রথম
গরমের শান্তি পেলাম যেন ওই বাগানে।
আমিও দেখিনি, এই যে প্রথম দেখলাম তেজপাতা গাছের ফল।
আমি চারবার দেখলাম।
চারবার দেখি যে
লিচু গাছ, আম গাছ, হবে কোথায়?
পুরো বাগান
সব রকম।
এখানে পড়বে নাকি? এখানে ভালো জায়গা কিন্তু।
হ্যাঁ কত সুন্দর জায়গা একেবারে।
হো গিয়া না ফেসলা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban Vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে
আজকে বন্ধুরা এসেছি আমরা কাকার বাড়িতে। তো কাকার বাড়িতেই আজকে পিকনিকটা হবে। দেখতে পাচ্ছেন দারুণ জায়গা, চারিদিকে পুরো ফল ফলাদি গাছে পুরো ভর্তি,
আর সব রকম গাছ আছে, আম গাছ বলো, কাঁঠাল গাছ বলো, মানে অনেক রকম গাছ
তুমি গুনেছি
জামরুল গাছ, লিচু
আছে।
আমলকি
গাছ,
তাহলে তো বুধ আমরা ফল বাগানে এসেছি, এখন আমরা করবোটা কি বলো?
সেটাই তো করার জন্য আছে।
করবো মানে এই দেখো বড় বড় সাইজের চিংড়ি নিয়ে আইছি, আর চিংড়ি আর মোচা দিয়ে আজকে একটা দারুণ recipe হবে আজকে।
বাহ,
চিংড়ি মাছের সাইজগুলো আছে বড় বড় সাইজের চিংড়ি।
মানে
এগুলো
মানে আজকে recipe হচ্ছে কি চিংড়ি মাছ দিয়ে আছে, কলার মোচা আছে, কলার যে মোচাগুলো হয় সে মোচা দিয়ে একটা recipe হচ্ছে।
চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ
আর হবে কলা গাছের যে থোড়, যে
থোড় দিয়ে।
হ্যাঁ,
কলা গাছের ভিতরে যে সাদা সাদা থোড়টা থাকে, ওই দিয়ে একটা সুন্দর করে একটা recipe হবে।
আচ্ছা, বাহ,
আর এই recipe টা আমরা ফার্স্ট টাইম এরকম ভাবে করে গেছি, একদম ঠিক তো?
হ্যাঁ একদম ঠিক,
ফার্স্ট টাইম হচ্ছে তো?
একদম
একদম ঠিক।
একদম
একদম ফার্স্ট টাইম।
বাহ, আজকে কবজি ডুবিয়ে খাবো।
প্রথমবারই করছি কিন্তু আমরা সবাই মিলে।
মোট কথায় দাঁড়ালো, আমরা বুধবার কাকার বাড়ি এসেছি পিকনিক করতে। আর আজকে আমাদের পিকনিক আছে আমাদের চিংড়ি মাছ দিয়ে কলার থোর আর কলার মোচা, মানে দু
কলার মোচা।
তাহলে দেরি কিসে, চলো শুরু করি নাকি?
রকম recipe আছে। চলো
বুধ ভাই,
হ্যাঁ
পিকনিক প্রাঙ্গণে কিন্তু একটা বেল গাছও আছে ছোট, ওটা নষ্ট না হয়। হ্যাঁ
এখানে গাছ সব থাকবে।
মাম,
নেই আম তো নেই গাছে, সব ঝড়ে পড়ে গেছে, যা হয়েছিল না ঝড়ে সব পড়ে গেছে আম, কিন্তু সেরকম একটা নেই।
হুম
ঝড় আর পোকায় খুব উৎপাত করছে আমরা
আর গাছে পোকা লাগিয়েছে, দেখো চারিদিকে পোকা লেগেছে আম সব।
তাহলে কি খাওয়াবা? কাকার বাড়ি আইছি, শুধু কি কলা গাছ আর কলা গাছের থোর আর কলার মোচা খাওয়া ছেড়ে দেবো নাকি?
কাকা
হুম,
চলো দেখি কলা বাগান থেকে ঘুরে আসি, যদি পাকা কলা পাই তো পাকা কলাই খাওয়াবো।
এই ঠান্ডা পরিবেশে। আর
চলো
মানে ঘুরে ফিরে সেই কলার কাছেই আসলাম।
সেই কলা গাছে আসলো।
দেখো খাওয়ার তো কিছু নেই এখন, ফল সেইভাবে হয়নি তো খাবোটা কি আর নাই। ঠান্ডা জল খেতে হবে তোমাকে, গরমের সময় ঠান্ডা জল।
আজকে recipe টা যেহেতু চিংড়ি মাছের, তার জন্য ফার্স্ট টাইম আগে বড় বড় সাইজের চিংড়ি মাছ আগে এগুলো কুটে নিতে হবে।
আজকে recipe টা হবে কিন্তু দারুণ।
আর আমি স্টোভ নিয়ে বসে রয়েছি, সুদীপ চাল ধুতে যাই কি চাল চাপা বললে না গো সুদীপ?
হ্যাঁ
চাল চাপা বলিছ?
তাড়াতাড়ি আসো।
আয় আয়, লেট করিস না আর।
মামা চাল ধুয়ে নিয়ে আসছি, আর যা জল গরম।
ও চাল হাফ ভাত হয়ে গেছে নাকি?
হ্যাঁ হাফ বয়েল হয়ে গেছে।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি পুকুর দিয়ে চাইলে ওর ভিতরে জল দিয়ে রেখে দাও, তাহলে আমি স্টোভ জ্বালাবো।
আর এদিকে আমরা ভাবলাম না তুমি চাল চাপা পড়েছো, আসতেছো না দেখে।
না না, জল যা গরম তাতে না হাফ হয়ে গেছে।
এক্ষুনি ভাবেছিলাম তো দল বল নিয়ে খুঁজতে যাবো।
ওই পাকা করে সুদীপরে তুলতে তুলতে সুদীপরে পাবো তো খুঁজে।
দিচ্ছি কলের জল দিয়ে।
এই তো, এই দেখো কে আসছে।
কে আসলো?
না ডেকে ডেকে একা একা মানে ভালোই। বাহ,
কি লোক বলে আমরা ডাকিনি নাকি? আমরা কিন্তু সকাল দিয়ে ডাকলাম।
সকাল দিয়ে ডেকে আছে, সকাল দিয়ে।
না কাজ ছিল বাড়িতে একটু।
কাজ ছিল তাই না?
খাওয়াটা গাছ করার জন্য একটা বুদ্ধি করলাম, তো কোনো বুদ্ধি কাজ হচ্ছে না।
মামা দিয়ে দিলাম।
হ্যাঁ বসাও, তুমি বসাও। আমি এসব জ্বালায় তোমার জন্য কতক্ষণ দিয়ে বসেছিলাম জানো?
বাহ, মোটামুটি আমাদের ভাত বসানো আর চিংড়ি মাছ কোটাই চলছে এখন।
হ্যাঁ এ চিংড়ি মাছ
এই চিংড়ি মাছ করতে সময়টা লেগে যাবে,
হ্যাঁ
দুজন তো কুটলে হয়ে যেত বুধো।
অনেক চিংড়ি মাছ।
বুধ ভাই, চিংড়ি মাছ কোটা হয়ে গেলে কিন্তু আমাদের আনতে যেতে হবে।
হ্যাঁ,
কলার মোচা, কলার
গলার মোচাটা
হ্যাঁ,
থোর,
আনতে হবে।
কলার মোচা, কলার থোর।
জল ফুটে গেছে, ভাত হতে আর 5 মিনিট লাগবে।
কি মাছ পড়েছে?
ওই তো মোচা চিংড়ি।
মোচা মোচা
মোচা চিংড়ি।
ও ওর বড় দা হলে না গলদা চিংড়ি করা যাবে। চিংড়ি মাছের কালিয়া।
বাড়ি নেই।
সাথে এরকম
অতিথির সাথে এরকম ব্যবহার করবো যাতে পরের দিন আবার না আসে।
কি আপ্যায়ন ওটা। মোচাটা দে কাটে দি।
কি মাছ পড়েছে?
কাতলা মাছ, বড় কাতলা মাছ।
হ্যাঁ, বাহ, ও তেরি।
কাতলা, বড় কাতলা। সাইজ দেখো, মাথাটা দেখো, শুধু এই আমার সুদীপ ভাইয়ের মতন মোটা।
সুদীপ ভাই একটু হাতে নাও, হাতে নাও ভালো করে। বাবা,
পুরো আমার মুখের চেয়ে বড়।
হ্যাঁ তোর মুখের থেকে বড় মুখ।
সুদীপ ভাই মন তো দিয়ে ছাড়ে দিস, আবার পরে ডাকলে যেন চলে আসে।
হ্যাঁ চলে আসি, আবার চলে আসি। যা,
চলে গেল।
হ্যাঁ চলে গেছে।
চিংড়ি মাছ কিন্তু বন্ধুরা আমাদের কাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। এবার হালকা করে নুন আর হলুদ মাখায় রেখে দেবো।
আমারও ভাত প্রায় হয়ে গেছে, প্রায় প্রায় হয়ে গেছে আমার।
তোমার হয়ে গেছে?
তাহলে সবই তো হয়ে গেল, এবার কাজটা কি? এবার চলো সেই মোচাটা কাটিয়ে নিয়ে আসি।
হ্যাঁ চলো চলো
ও মেন জিনিস
মেন
চলো।
যাও তাহলে আমি এইগুলো একটু রেডি করে নিই।
জিনিস এখনো কাটা হলো না তো।
হ্যাঁ এখন তুই আমাদের বন্ধু, যে সময় ফিরে যাবি সে সময় স্যার।
চলো ভাই, দাও না, দাও না,
চল চল আমাদের যাই, আসো আসো আসো।
চলো।
ঠিক আছে, অফিসে এখন স্যার তো। এখন তুই আমাদের বন্ধু।
নদীতে ধরতে পারলে তখন গল্প আলাদা।
দেখ বা
না ঝড়ে সব পড়ে গেছে।
হয়েছে এদিকে।
যা ঝড় হয়েছে।
মনটা কই?
মোচা এই তো একটুখানি একটা
মোচা ওই পাশে তো দেখলাম কতগুলো মোচা।
ওটা যাচ্ছে, জাম জাম
সাউথের মতো শর্ট চলবে এবারে।
এ দাও রাখো বুধ ভাই, দাও রাখো বুধ ভাই।
বুঝো দাদা, স্লো মোশন হবে, বুঝো স্লো মোশন হবে।
এটা ছোট হয়ে গেছে বুঝলে, চলো দেখি আর দুটো পাই নাকি।
ছোট হয়ে গেছে তো, ওইখানে রয়েছে আরো বেশ কটা রয়েছে, ওইগুলো পারি।
হ্যাঁ ওইটা বেশি আছে, চলো।
এটা ওইটা ওই তো অনেক
অনেক
অনেকগুলো আছে।
আছে।
অনেক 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 মজা আছে।
ওই একটা
এটা হাতে পাবো
এই একটা, এই যে পুরো হাতের ধারে
হাতে পাবা না, তোমার ওই জাম্প শট লাগাতে হবে।
না,
উঁচু করবো, ঘাড়ে তুলবো।
উঁচু ঘাড়ে উঠতে মনে হচ্ছে।
হ্যাঁ ঘাড়ে তোলো বুধ ভাইয়ের।
এ সুদীপ ভাই, সুদীপ ভাই লাগবে, ওই উঠে গেছে সুদীপ ভাই, পালা উঠে গেছে লাগবে।
সে কলা গাছে উঠে গেছে।
এই তো এইটা পারো, এইটা পারো।
দেখতে পাচ্ছি না তুমি।
আরে এই তো মাথার উপরে, এই যে এই যে উপরে ওঠো, উপরে ওঠো,
এই যে এই যে এই যে
ওই তো
উপরে উঠলে হয়ে যাবে।
বুধ ভাই হাতে পাবা না?
না রে হাতে পাচ্ছি না।
এদিকে সুদীপ ভাই কি বানাচ্ছে দেখো না।
সুদীপ ভাই কি বানাচ্ছে দেখে যাও। এই
কি বানাচ্ছে?
হয়ে যাও, এই সরে যাও, কারেন্ট থেকে
কপি কল বানানো তো ওরকম তাহলে হবে না।
গরম করা কি দরকার? আরে ঘাড়ে ওঠো না,
তাহলে আমার ঘাড়ে নে সুদীপ।
হ্যাঁ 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 ঘাড়ে নাও, ঘাড়ে নাও।
হয়েছে
সাবাস।
দাদা ভাইয়ের ঘাড়ে উঠতে চলে। হ্যাঁ
হয়েছে ওই গো
ওরে ভাঙে চড়ে পড়লো রে।
কি অবস্থা?
না হয়েছে, একটা হয়েছে।
হয়েছে বাবা, বাহ, মিল গিয়া মিল গিয়া।
আর লাগবে?
কটা হলো?
এই তিনটে।
একটা দুটো তিনটে হয়ে যাবে। চলো।
কটা দেখি, ও ছোট তা।
এই ওই ভাই ওই দুটো তো পুচকে পুচকে, আমাদের এরকম সাইজের দুটো হলে।
এই দেখ ওইটা হলে হয়ে যাবে মনে হচ্ছে আমাকে।
হ্যাঁ
ওইটা না, ওইটা না, এই বুধ ভাই,
এই তো
হ্যাঁ হ্যাঁ
এই এ বুধ ভাই শোন, আর একটা বড় হলেই হয়ে যাচ্ছে।
এইটা এইটা পারলে হয়ে যাবে, এটা এই তো এটা পারলে হয়ে যাবে।
আর একটা হলে আছে। দাঁড়া দাঁড়া, এখানে আর একটা রয়েছে। কলা কাটিং করে এরকম গোল গোলই থেকে যাবে।
তো।
হবে তো।
আর সবচেয়ে বড় এই যে দুটো,
সব থেকে বড় দুটো।
এই দুটোই হয়ে যেত, তোমরা এই দুটো রাখিয়ে আসো।
আর কি বলছি, বলছি ওই কলা থোড়টা আর করলাম না, ওই recipe টা আজকে বাদ দাও।
আচ্ছা বাদ দাও তাহলে।
না সময় লেগেছে, অনেক সময় লেগেছে, ওটা পরে এক সময় করে যাবে,
আর গরমের সময় তো,
হ্যাঁ
পরে দেওয়া যাবে, ঠিক আছে?
দুপুরবেলা গাছ ফাছ কাটা বুঝলে মঙ্গল ভাই।
হ্যাঁ তাও ঠিক কথা বলেছি, দুপুরবেলা গাছ টাছ কাটা বড়।
হ্যাঁ আর সব একদিনে খেলে পরে পরে কি খাবো?
পরে কি খাবো?
ওটা পরে করা যাবে, ঠিক আছে।
ওইটা পরে খাবো।
এখন একটা recipe হোক,
ওটা পরে খাবো।
আরে না, মেন কথা ভয় পেয়ে গেছে বুঝলে তো।
হ্যাঁ অ্যাকচুয়ালি বন্ধুরা এই recipe টার নাম কিন্তু একদম সঠিকভাবে আমাদের জানা নেই, বানাতে পারি আমি বাড়িতে দেখেছি কি করে বানাই।
আচ্ছা কেউ যদি জেনে থাকো বন্ধুরা, আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই
এগুলো বাড়িতে করে তো,
হ্যাঁ তাহলে অবশ্যই কিন্তু নামটা কমেন্ট করে আমাদের জানাবেন।
recipe টার নাম
হ্যাঁ বন্ধুরা recipe আমরা করছি, আপনারা অবশ্যই নামটা কমেন্ট করে দেবেন যে recipe র নামটা আসলে কি।
নামটা কমেন্টে জানিয়ে
এদিক দাও, ছাড়াই দিও।
শুধু ভাই হাসিটা একবার হোক,
তুই কি
আমার সাইডে ছড়া দিতে কর।
শুধু আর লাগবে না।
মামা দেখো
ও ঠিক আছে ঠিক আছে, ওরকম ওরকম।
আর একটু আরো আরো
আরো
আরেকটু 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 করে
আরো উঠবে।
আর একটা করে লেয়ার তোমরা ছাড়া দাও, ঠিক আছে?
আর একটা করে তোমার কাটি কই?
কাটি তো এই যে রেডি, আমি এবার কাটিং করবো। গোল গোল করে পিস হবে এটা একটা, 4 পিস, 2-4 পিস করে খাবে, দেখা মজা চলে আসবে একেবারে।
নাও তার চাকু।
দেখি তো কি হচ্ছে। এই যে ও একমাত্র আমার কাছে আসে, তোকে ধরে যাবে না কেউ। চলে আসবে এক জানছে, আসো চলে আসো, আমার চেনো তো তুমি, মনে নেই?
ঠিক আছে,
ও
সেই সেই বুধ মামু
এই দেখো আমরা এখন কি বানাচ্ছি এখানে, কলার মোচাদের recipe করছি। তুমি খাবা? এরকম গোল গোল পিস হবে আর চিংড়ি মাছ।
কলার মোচা দিয়ে recipe করছে।
এদিক দাও,
দেখি বুধ ভাই আটকা ধরে কি হচ্ছে।
এই দেখো, এই যে আস্তে করে
ঝাঁটা শোলাগুলো দাও এদিকে।
বাহ,
ওই তো
ব্যাস
ওই তো
এবারে চুপ করে ভেঙে দাও ওখান থেকে।
চুপ করে ভেঙে দিলাম। আর একটা দেওয়া লাগবে মনে হচ্ছে, এটা
আর একটা দেওয়া লাগবে,
আরেকটা দুটো করে দিলে হয়ে যাবে।
একটু লুজ আছে বেশি।
দুটো তিনটে দিতে হবে।
ছোট ছোট করে ভেঙে নাও, মাপ মাপ করে আগে ভেঙে নাও।
এই যে দুপাশ থেকে দুটো দিয়ে দিলাম।
খুলবে না তো?
একটু বেশি করে ভেঙে দাও, একটু বেশি করে ভেঙে দাও।
না
আর খোলার জায়গাও নেই।
না হয়ে গেল কিন্তু সব কটা কাটা।
আর খুলবে না। সুন্দর
এই মাথা রাখতে হবে না,
মাথার
এ শলা যা আছে হয়ে যাবে
এ তো
মাথা ফেলে দিই
তো।
ঘোড়ার আড়াই চালের মতো লাগছে।
দাবার গুটি।
আমাদের মঙ্গল ভাই বন্ধুরা এখানে ঝিমিয়ে পড়েছে। আমাদের মঙ্গল ভাই কোনো কাজ পাচ্ছে না।
আরে জিমে পড়েনি, আমার সব কাজ কমপ্লিট। দেখো শলা টলা সব বের করে দিই।
তোমার এরপরের কাজটা কি জানো?
কি গো,
তোমার এইগুলোকে সেদ্ধ করতে হবে নুন আর হলুদ দিয়ে,
তাহলে আমি জল টল
হ্যাঁ
ঠিক আছে? তুমি জলটা রেডি করে নাও।
বসাই দিই, আরো বসে রয়েছি কেন?
তাহলে তুমি ফাও ফাও বসে রয়েছে, বলছো কাজ পাচ্ছি না, কাজ পাচ্ছি না।
সেদ্ধ করে দিয়ে রান্নাটা করতে বাড়ি যাও।
দোষটা আমার
ফাঁকি মারা, ওরা ফাঁকি মারার ছুতো ছুতো।
শুধু ধান্দা খোঁজে না।
ছুতো, ফাঁকিটা মারবে কি করে সেই ছুতোটা দেখ।
তোমার কি তাই মনে হয় যে আমি ফাঁকি মারি? ঠিক আছে
ডাইন হাত বাম হাত, আর একটা হাত আছে অজুহাত।
না মাথা সব ফুচুলু করে দিচ্ছি, শুধু ধরবা ঢুকাবা ঢুকে যাবে,
ঠিক আছে,
বাহ, পুরো একদম এই পাত দেও পা।
আমার জল গরম হয়ে গেলে যেন আমি সব কিছু পাই যাই।
পিসগুলো ঠিকঠাক হচ্ছে তো আকাশ?
হ্যাঁ পিস দারুণ হচ্ছে। আর বন্ধুরা এই কষের জন্য কিন্তু এখন কালো কালো দেখাচ্ছে, কারণ সেদ্ধ করে নেবো এরকম থাকবে না। না সেদ্ধ করে নিলে একদম কালো হয়ে যাবে,
কষটা বেরিয়ে যাবে।
সে
রান্না করে নিলে তখন আর কিচ্ছু থাকবে না।
কেন কষটা বেরিয়ে যাবে না?
হ্যাঁ সেদ্ধ করে নিলে কষ বেরিয়ে যাবে, কিন্তু কালারটা থেকে যাবে কালো রঙের।
সুদীপ ভাই চড়কা বানাইছে এটাকে, চড়কি।
চটকা হয়েছে না?
খুলে গেলে কিন্তু এক পিস লস।
চড়কি হয়ে গেছে, খুলবে না, যা মজবুত করে বাঁধতেছি না একদম খুলবে না।
মঙ্গল ভাই একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে, কি জানো তো?
ও কি বলো তো?
আবার কি হলো?
আমাদের সুদীপ ভাই থাকতে খালি খালি দাওটা দিয়ে কেন কাটা হলো নারকেলটা?
সেটাই তো,
এই সেটাই তো ঠিক কথা।
না দিলি আমি কি করবো, না দিলি ওই যে
কি না
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে
দাউদে বসে নিচে।
তুমি এসো, ওর ক্ষমা চাও, ওদের ক্ষমা চাও, সুদীপের ক্ষমা চাও।
সুদীপ, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন।
না এসে পা ধরতে হবে।
ভুল হয়েছে, ভুল
বলে হয়েছে,
ভুল হয়েছে।
কি করবো?
অনেক আগে দেওয়া লাগতো।
সেদ্ধ হয়ে যাবে না একবারে।
সব দিয়ে দি। এটা তো কি শুধু নুন দিয়ে সিদ্ধ করা লাগে?
হ্যাঁ আর একটু হলুদ, নুন একটু হলুদ, ব্যাস।
আর একটু হলুদ, ব্যাস, আর কিছু না তো।
না বাহ, তাহলে কি বলতো বোধ ভাই, এই যে কষটা আছে কষটা ছাড়িয়ে যাবে।
হ্যাঁ কষটা পুরো ছাড়া যাবে তাই তো।
চলে ইয়া কিরকম লাগছে দেখো,
হলুদ
সামান্য একটু হলুদ, ব্যাস।
এতেই হয়ে যাবে।
হ্যাঁ
ইস কষ বেরোয় তো আরো বিটকেল লাগলো।
হ্যাঁ কালো হয়ে গেল না হট করে?
এই নারকেলটা ছাড়া দিকে, নারকেলটা ছাড়া পেস্টটা বের করতে হয়
তাই তো দেখতেছি।
বাবা একদম কালো কষ হয়ে গেছে।
পুরো হালকা।
এই জল কড়াইটা তাড়াতাড়ি একটুখানি ওই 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 জল।
কমপ্লিট।
নাও, আমার কিন্তু হয়ে গেল, নাও।
দাও দাও দাও।
শুধু পা জল যেন আমি পা জল খাইনি কিন্তু একা একা
সবাই রে দেবো, সব ভাগাই সবাই দেবো। আরে সেই ফেলে দিচ্ছে,
যে কাটা কাটে যে নিজের
পান করছে।
খাচ্ছে এ আর টাকায় দেখতেছে এ।
আরে ও খাওয়া খাওয়ার ডিপার্টমেন্টটা তো ওরই।
ঠিক আছে, আমাকে ছোট বাচ্চাটা দিলে না? নাও, আস্তে অল্প একটু নাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা কে খাবে?
জল জল, নারকেলের জল। মিষ্টি মিষ্টি নারকেলের জল আমি খাচ্ছি।
ভাজে নিয়ে আসতে করে চিংড়ি মাছটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ ভেজে নেবো। আর এখন হচ্ছে গিয়ে শুভেন্দু ভাই, আমাদের এটা পেস্ট করে আমাদের দুধটা বের করে নিতে হবে, ব্যাস।
হ্যাঁ,
আর আদা আর জিরেটা বেটে নিতে হবে।
আদা জিরেটা হালকা বাটে।
জিরে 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 জিরে
জিরেটা প্যাকেটে রয়েছে, এই জি জি জি, Gautam Gautam packet.
Gautam packet.
Gautam packet বললো তো?
আচ্ছা ঠিক আছে, এটা গৌতম মশলা।
হ্যাঁ গৌতম দা, একটু জিরে ভেজাল হয়ে যাচ্ছে না?
আজকে তোমার মিক্সারে দেবো।
ব্যাস বন্ধুরা, তেল কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো ভেজে নিই আমরা। দিয়ে দাও।
ভাজাও ভাজাও ভাজাও, ঝটপটাও।
বেশি নড়া হয়েছে, ছাড়া যাবে না তো?
না না, শলাকাঠি দাও না।
না, কাটি দাও করে মজবুত করে। না ভাবছি যদি ছাড়া যায় রান্না করার সময়।
টেস্টটা হওয়াই দেখবে শুধু।
কিচ্ছু হবে না।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ একদম।
ভাজা হয়ে গেছে, চলো।
টেস্ট করে দেখবো নাকি?
হ্যাঁ তুমি দেখতে পারো টেস্ট করে।
গরম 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 গরম।
এই দাঁড়া না, এটা টেস্ট করতেছে না।
বাহ, চিংড়ি মাছ ভাজা কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে গেল।
বুধ হাতাটা দাও, এতে তোমার।
এইবারে আমাদের মেন রান্নার প্রসেস।
ধর ধর ধর, হাতে ঠেসে ধরেছিস কেন?
তাই না?
ও
এদিকে চিংড়ি মাছ কিন্তু চুরি হয়ে যাচ্ছে।
চিংড়ি মাছ এদিকে দেখো, ঠিক আছে?
খাচ্ছে।
ওই ছেলেটা একটু দে না।
ওর মুখের ভিতর দুটো। হ্যাঁ, মুখ বন্ধ করতে পারছিস না।
হ্যাঁ,
কি লোক।
বোধহয় এটা তোমার দায়িত্বে রেখে দেবা, ঠিক আছে?
হ্যাঁ তুমি এই তেলে হালকা একটু গোটা জিরে দাও,
দেবো
হালকা একটু গোটা জিরে।
এক চিমটে গোটা জিরে, তারপর আদা আর জিরে বাটা আছে না, সেটা দিয়ে দাও।
হ্যাঁ জিরে বাটা আছে।
একটুখানি তেল দিতে হবে, হালকা একটু তেল দিতে হবে। প্রথম তাহলে কি গোটা জিরে,
গোটা জিরে একদম একটুখানি এক চিমটি।
এই যে।
হ্যাঁ বাস,
এরপরে যাবে আদা বাটা, আদা
আমাদের আদা আর জিরের
আদা বাটা,
বাটা এই
পেস্ট
আদা জিরে
আদা বাটা।
দিয়ে দেবো।
দাও।
কাঁচা লঙ্কা চেরা আছে।
ওটা লাস্টে
মশলার গন্ধ বেরোচ্ছে আস্তে আস্তে, খুশবু বেরোচ্ছে।
বেরোচ্ছে।
এই তেল ছেড়েছ?
হ্যাঁ তেল ছেড়ে দিচ্ছে, এই যে তেল ছেড়ে দিচ্ছে, দেখো ভালো করে তেল খোলো।
হ্যাঁ হ্যাঁ, চলো আবার দিয়ে দিলাম।
হ্যাঁ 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 দাও।
হ্যাঁ
এইবারে যাচ্ছে আমাদের নারকেলের জুস।
এটা দেওয়ার পরে না তরকারির একটা ঘেরান ওঠে না, এত সুন্দর।
বাহ, ঘ্রাণ কালার সব চেঞ্জ হয়ে গেছে।
মঙ্গল ভাই, চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা
হ্যাঁ
বুড়ো চিংড়ি
দিয়ে দাও বুঝলে,
এই যে
মাছটা দাও, চিংড়ি মাছটা দাও।
আর সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দাও।
কাঁচা লঙ্কা কই?
সাথে এই যে কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ
হ্যাঁ
ওর ভিতরে
হ্যাঁ একসাথে দিয়ে দিলাম
হ্যাঁ, ঝালটা হয়ে যাক এখনই, কম জুস হয়ে গেছে তো এখন,
একদম। যা হয়েছে এই অবস্থায় খাওয়া যাবে, একেবারে মাখা মাখা হয়েছে চিংড়ি মাছগুলো,
খাওয়া যাবে একদম। বাহ,
কি করলে সুদীপ?
মানে নারকেলের জুসের ভিতর চিংড়ি মাছ পড়লেই ব্যাস, মালাই মালাই ব্যাপার একটা।
পড়লেই একেবারে গল্প হয়ে যাবে।
পুরো মালাই মালাই গন্ধ। পানা পুকুরে স্নান করে মোর সর্দি লাগেছে,
আহা,
আহা
ওদিকে নাকে নসি মাইরে হাসি,
বাবা বাবা, ওই তো।
ও শরীর ঝালা পালা করেছে।
করেছে হয়ে
পানা পুকুরে স্নান করে মোর সর্দি লেগেছে।
বন্ধুরা গান গেতে গেতে মশলা পুড়ে যাচ্ছিল, তার জন্য কিন্তু জল দিয়ে দিয়েছি আমরা।
বড় পুকুর, এই একটা পুকুর, একটা পুকুর,
না পানা পুকুর না হলে চান করা যাবে না এখন।
হ্যাঁ, পানা পুকুর না হলে স্নান করা যাবে না।
পানা পুকুর না হলে চান করা যাবে না,
না পুকুর না হলে আমরা আবার
কিন্তু আমাদের এখানে তো আবার পানা পুকুরটা নেই।
হ্যাঁ,
না পুকুরে পানা নেই।
দিতে পারবো?
বাহ, একদম পারফেক্ট।
ব্যাস পারফেক্ট, সুন্দর হয়ে
সবার তো জ্বালানো হলো, এবার একটুখানি তুলে দেখি কত কি হলো।
তুলে দেখো, তুলে দেখো।
চলো চলো,
বাহ,
এই তো।
মশলাটা রেডি হয়ে গেছে।
যত ভাবি বন্ধুরা ঝোল একটু কম করবো, এদের জ্বালায় কোনো সময় একটু ঝোলটা কম করতে পারি না।
আচ্ছা এইবারে ওইটা দিতে হবে বুধো,
খাওয়ার সময় শুধু ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও, ঝোল ছাড়া খাতে পারে না মোটে।
ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও।
হ্যাঁ বলো কি হয়েছে?
এইবারে ওই জিনিসটা আমার মেন জিনিসটা লাগবে।
হ্যাঁ, এইবারে পিসগুলো ছেড়ে দাও।
এই দেখো
বাহ, দাও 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 দেখি।
একটা একটা করে মাছের মতো ছেড়ে দাও।
হ্যাঁ, ভেঙে না যায়।
হ্যাঁ
বাহ,
চলে আসো, চলে আসো।
এবারে ওর ভিতর রান্না হবে।
3 4
11 11 11 11 15 11 12 12 12 12 13 13 14 15 15।
12, 13, 14।
মঙ্গল ভাই, তরকারি মনে হচ্ছে প্রায় হয়ে গেছে বুঝলে,
প্রায় ফিনিশিং টাচ। বুঝতো দেখো তো,
চেক করে দেখো তো ভাই।
চলো আমরা দুজন এখন ঝোল চেক করো।
হ্যাঁ, ঝোল ওরা ওটা ঝোল ঝাল হয়নি, কোনো ব্যাপার না।
ফু দাও, একটু ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও। আর কিচ্ছু লাগবে না মামা, একদম সুন্দর হয়েছে,
নামাই দেবো?
তাহলে কি আমি ভাত পারবো?
খেতে কেমন লাগে, টেস্টটা কেমন লাগছে?
দারুণ। হালকা ঝাল ঝাল, হালকা মিষ্টি মিষ্টি লাগছে তো সব রকম।
তাহলে আর লেট করবো কেন, তাহলে নামাই দিই নাকি?
বাহ, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ছেলে আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও।
আর জলও যা টেনে গেছে মানে একটু পুরো পারফেক্ট হবে, নামাই দিই।
হ্যাঁ
হ্যাঁ, একদম শুরু করে দাও, একদম লেট করে লাভ নেই বন্ধুরা, 2:30 কিন্তু বেজেই গেছে।
খাবা না? ওই দেখো
আজকে তুমি ভাবো যদি আরেকটা recipe হতো পাশাপাশি কি হতো?
ইয়ামি,
তাহলে ম্যাক্সিমাম 4টে
ঠান্ডা হয়ে তো খেতে।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যেত।
4:30 5টা বেজে যেত।
ইয়ামি।
আর কলার থোর করতে খুব ঝামেলা, আর ওর কাটার মানে কাটার ইটা মানে প্রচেষ্টা কিরকম বলো তো, একটা করে কাটতে হবে, আঙ্গুলে প্যাঁচ দিয়ে প্যাঁচ দিয়ে ওর আঁশগুলো বের করতে হবে।
চলো। হ্যাঁ, অনেক হ্যাপা বন্ধুরা, মানে খেতে যতটা টেস্ট, কলার ওই যে ইয়ে তো থোর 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 থোরটা তো, হ্যাঁ, একটা করে পোজ দিয়ে আঙ্গুলে প্যাঁচিয়ে
হ্যাঁ
তাহলে পরের বারের recipe টা ওটা দিয়ে করবো এক সময়, ঠিক আছে?
পেঁচিয়ে আঁশগুলো বের করতে হবে। হ্যাঁ হ্যাঁ, পরের বারে ওইটা দিয়ে হবে।
হ্যাঁ সুন্দর করে।
ব্যাস।
এবার সবাই রে দিয়ে দাও।
সব।
লবণ, হ্যাঁ।
মানে কাটি কার লাগবে দাঁত খুঁচানোর জন্য।
তুমি পাশে রেখে দাও, তুমি যাওয়ার সময় বাড়ি নিয়ে যাবে।
সবার আছে,
সবার আছে না?
ও মামা,
মামা তুমি তো খাই যাচ্ছ, কেমন হয়েছে?
আমার বলো।
এই recipe টা ফার্স্ট টাইম খাচ্ছি, আর এরকম তোমার কাকা বাড়িতে এসেছি, এসে খাওয়া দাওয়া করছি, খুব সুন্দর লাগছে সত্যি কথা বলছি।
হুম, খুব সুন্দর তাই না? recipe টা ভালো হয়েছে তো?
আর এই আম গাছ তলে সেই ছাওয়া খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমার ধারে দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
সুদীপ ভাই দারুণ,
একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, দারুণ লাগছে। দুধ দেওয়ার তো
মানে সব রকম মিলেমিশে হয়েছে রান্নাটা।
আর আকাশ ভাইকে ধন্যবাদ যে এরকম একটা recipe আমাদেরকে খাওয়াচ্ছে তার জন্য।
আবার আকার ভাই না হলে মনে হয় খেতে পারতো
একটু থাপতাবা দাও, জোরে জোরে থাপতাবা দাও।
না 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 না, আমি খাওয়া দাওয়া করিনি, তারপর দাও।
না। তারপর দেবো, ঠিক আছে। না দারুণ হয়েছে, দারুণ।
আমি বুঝতে পারছি বন্ধুরা, একটু বোধহয় আরেকটু ঝোল করলে,
না না, ওর এই আইডিয়াটা পুরো আকাশের ছিল।
হ্যাঁ, আকারের ছিল এটা,
আর একটুখানি ঝোল করলে তাহলে হয়তো সবাই আরো ভালো করে খেতে পারত।
আরো
হ্যাঁ,
বুঝতে পারছি একটা তরকারি একটু কম হয়ে গেছে বলে, আর
থাকতো না আর কি।
কিন্তু অল্পতে কেমন লাগছে?
অল্পতেই বেশি।
অল্পতে অনেক
তবে টেস্ট কিন্তু মানে একদম পারফেক্ট।
সুন্দর টেস্ট তাই না?
সুন্দর।
একটু কম পড়ে গেছে না শুনছি ভাই? হ্যাঁ, আরেকটু হলে ভালো হতো।
তাও ধরো খাচ্ছি মজায় মজায়।
হ্যাঁ, কিরে তোর ঝাল লাগছে না?
হ্যাঁ
ও খাচ্ছে দেখো।
চিংড়ি মাছ খাচ্ছে ভাত খায় না, চিংড়ি মাছ খাচ্ছে শুধু।
হাতে আবার জলের বোতল নিয়ে এনেছে।
হুম হুম।
না।
মাম খাবা?
আজ বন্ধুরা যে recipe টা বানালাম সেটার কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নাম জানা নেই, মানে বানিয়ে ফেললাম। আর আপনারা যদি এই recipe টার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাবেন। তো বেলাটা অনেকটাই হয়ে গেছে, এখন বাড়িতেও ফিরতে হবে। বুধ ভাই বাড়িতে যাবো তো না কাকা বাড়ি থাকবা?
না না যাবো, বাড়ি যাবো না।
বাড়ি যাবো তো? ও মঙ্গল ভাই কি হচ্ছে?
হাওয়াটা হোক, হাওয়াটা হতে দাও, একটু খাতে দাও।
হাড়ি করা হচ্ছ? তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভাই tata,
সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।
Tata tata
Suvendu tata tata tata.
Tata.
tata tata.